আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই বোনের হয়ে পরীক্ষা দিতে এসে ধরা পড়ে গেল কলেজ পড়ুয়া দিদি। হুগলির চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলের এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। জানা গিয়েছে, কুমিরমোড়া আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিল তারই দিদি। পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। তারপরেই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে চণ্ডীতলা থানায় নিয়ে যায় পুলিশ। পরীক্ষা কেন্দ্রে আসা পরীক্ষার্থীদের মধ্যে ঘটনা জানাজানি হওয়ার পর যেমন কৌতূহল, পাশাপাশি অভিভাবক মহলেও তুমুল চর্চা। বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে শেষমেশ ধরা পড়ল কলেজ পড়ুয়া দিদি।
ব্যাপারটা হচ্ছে গরলগাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন, সেন্টার সেক্রেটারি রয়েছেন, তাকে জানান। তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন, সেই ব্যবস্থা নিয়েছেন। চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, চণ্ডীতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।